বারুইপাড়া সিঙ্গুর ব্লকের বারুইপাড়া শ্যামপুরে দীর্ঘদিনের সাবওয়ের দাবি, আন্ডারপাসের দাবি, চল্লিশ বছর ধরে এই আন্দোলন চলছে। সেই আন্দোলনে রেল কখনো কর্ণপাত করছে না এবং বারুইপাড়া ব্যস্ততম একটি রেলগেট, সেই রেলগেটের ওভারব্রিজ সহ বারুইপাড়ার দু সাইডের বাজার সংযোগ রক্ষার জন্য একটি আন্ডারপাস আমরা দাবি জানিয়ে আজকে আমরা অবস্থান শুরু করলাম। এর আগে ডিআরএম, জিএম সবাইকে আমরা আবেদন নিবেদন করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। ওই জন্য আজকে শুরু করলাম। এরপর উৎসবের দিনগুলো কেটে গেলে আমরা লাগাতার এই নিয়ে আন্দোলন
দাদা, দেখা গেছিল যে আগে যখন আন্দোলন করে রাজধানী এক্সপ্রেসকে আপনারা আন্দোলন করে দাঁড় করিয়েছিলেন, তারপরে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে রেল কর্তৃপক্ষ আবার গ্রেপ্তার করেন। এই বিষয়ে একটু বলবেন, এটা কি আন্দোলনকে চেপে দেওয়ার চেষ্টা?
এখন এটা রেল আর আন্দোলনকে চাপতে পারবে না, কারণ এটা মানুষের দাবি এবং সমগ্র শুধু বারুইপাড়া শ্যামপুর নয়, টোটাল সিঙ্গুরের মানুষ এবং জেলার মানুষ।